হুম, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা নতুন মরিচের প্রজেক্ট। এখানে আট ডিসিমাল জমি আছে, মানে আট শতাংশ জমি, আমাদের এখানে ডিসিমাল বলে। তো এটা হচ্ছে বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি চারা। এটা নিজে হাতেই করছিলাম, নিজেই বীজ ফেলাইছিলাম আর কি, কোকোপিটে বীজ না, একদম মাটিতে ফেলছিলাম। তো এটা হচ্ছে আজকে ছয় দিন। এর আগে ভিডিও করছিলাম কিন্তু দেওয়া হয়নি, ভয়েস ছিল মানে ভয়েস দেওয়া করিনি, তো কিছু লোক ছিল যার কারণে ওইভাবে করা হয়নি, মানুষের সামনে তো কথা বলা যায় না। তো যাই হোক, আজকে চারার বয়স হচ্ছে ছয় দিন। তো আমি এটা রোপণ করার একদিন না দুই দিন পরে হচ্ছে ম্যানসার দিয়েছিলাম। তো চিন্তা করতেছি এখন অটো গ্রুপ অটো গ্রুপ কেয়ারের হচ্ছে গ্রুপ কেয়ারের হচ্ছে ট্রপার দিব আর কি। তারপরে ছোটো হালকা সিনজেন্টার একতারা কীটনাশক দিব। তো মোটামুটি আলহামদুলিল্লাহ কিছু মানে কয়েকটা চারা দেখলাম মারা গেছে। এখানে বৃষ্টি হয়েছিল, দেখতে পাচ্ছেন এই যে জমি ভেজা, লাইন ক্লিয়ার করে দিয়েছিলাম। মোটামুটি সুন্দরই হচ্ছে। আমি নিয়মিত আপনাদেরকে আপডেট দিব কেমন কি কখন কি ব্যবহার করতে হবে, কি করতেছি। সবাই আপনারা পাশে থাকবেন। কি বলবো দুঃখের কথা ভাই, এই যে এখানে হচ্ছে গরু, কার যেন গরু ছুটে আসছিল নাকি কুকুর আসছিল, একদম ছিঁড়ে নতুন দেখে তো পার চিহ্ন দেখে মনে হচ্ছে গরুই হবে, বাছুর টাছুর হয়তো, একদম ফেটে ফেলছে। ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।